সাথে আমি যুক্ত আছি এবং মানে অনেক প্রাক্তনীরাও এখানে আসেন।
থেকে বন্ধ নেওয়া হবে, নাহলে আমরা ওষুধ যোগান করতে পারছি না।
গাইঘাটা ময়না বিশাল বড় আপডেট, আপনারা ভিডিও থাকেন সব কিছু জানতে পারবেন। নমস্কার, আমি আছি অলোক মণ্ডল, আপনারা দেখছেন Laver Site. সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর সবথেকে যে বড় আপডেট গাইঘাটা, সেটা ভিডিওর মাঝখানে আপনারা জানতে পারবেন। আর সব যারা গাইঘাটা ময়না আসতে চান তারা ভিডিও লাস্ট অবধি দেখবেন, অবশ্যই আপনাদেরকে পুরো ডিটেলস আমরা জানাবো। আর এখানে যে বাবা কাজটা করছেন, এখানে ওষুধ দেওয়া হচ্ছে, বাবা ভক্তদের সাথে সরাসরিভাবে কথা বলে, এখান থেকে মন্দির থেকে ওষুধ দেওয়া হয়। আর দুই ওনাদের চেয়ারম্যানের বাড়ির সামনে যেটা একটু আগে আপনারা দেখলেন, সেখান থেকে ওষুধ দেওয়া হয়। আর ভিডিও থাকার জন্য সবাইকে অনেক অনেক করে অনুরোধ করছি, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, তার কারণ এতে অনেক বড় একটা আপডেট এসছে, যেটা ময়না গাইঘাটা ওষুধ দেওয়া নিয়ে যে একদিন করে বন্ধ থাকবে কী বার, সেটা আপনারা সরাসরি ভিডিওটা থাকলে অবশ্যই জানতে পারবেন। আর ওনাদের কর্তৃপক্ষের সাথে কথা বলা হয়েছে আর বাবার সাথে কথা বলা হয়েছে, সেটা আপনারা সবাই জানতে পারবেন। ভিডিওটা থাকার জন্য আমি বিশেষ বিশেষ করে অনুরোধ করছি, কারণ এই ভিডিওতে অনেক কিছু তুলে ধরা হয়েছে, যেটা ওখানকার ময়নার যেগুলো সমস্যা ছিল সবগুলো এখান থেকে সলভ করার চেষ্টা করা হয়েছে। যে কী কোশ্চেন ছিল আমার কাছে, যারা যারা কোশ্চেন করছিলেন।
দাদা আপনি কি করছেন এখন দাদা?
আমি ওষুধ বানছি।
আচ্ছা, এই ওষুধই আপনি হচ্ছে ভক্তদের দেবেন তাই তো?
হ্যাঁ
স্যার জায়গা শর্টের কারণে একটু অন্যভাবে দেখাতে হচ্ছে, এছাড়া কিছু না।
হ্যাঁ
আমরা এখন সরাসরি কথা বলে নেবো ওনার স্বেচ্ছাসেবকের সাথে, বাবা উনি পাশে থাকবেন, দেখা যাক ওনারা কী আপডেট দেয় এখন নতুন, সেই হিসাবে।
বন্ধুরা আমরা এখন আছি গাইঘাটা ময়নায়, যে বাবা ওষুধ দেয় ওই বাবার সামনে সরাসরি কথা বলে নেবো ওনার স্বেচ্ছাসেবকের সাথে। দাদা আপনি এটা বলছিলেন যে শুনলাম আমি যেটুকু, যে মঙ্গলবার নাকি বন্ধ রাখবেন, এটা কি প্রতি মঙ্গলবার বন্ধ রাখবেন?
হ্যাঁ, আমাদের কমিটি থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে মঙ্গলবার থেকে বন্ধ নেওয়া হবে, নাহলে আমরা ওষুধ যোগান করতে পারছি না।
যোগান বা একটু শারীরিক রেস্ট নেওয়ার জন্য বা একটু আত্মীয় স্বজনের বাড়ি যাওয়ার জন্য এটা একটা করে বার অফ থাকবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ একটা দিন বন্ধ থাকবে।
আচ্ছা, জায়গা মন্দির থেকে আপনাদের নিম্বারের বাড়ি করা হয়েছে, পরিবর্তন খালি এটুকু করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
শুনছিলাম যেটা পরিবর্তন করা হবে, এখনও অন্য জায়গায় যাওয়ার কথা এখানেই থাকবে।
না অন্য জায়গায় আমরা যাবো না, এখানে মেম্বারের বাড়িতেই থাকবো।
এবার আপনাদের নাম করে অন্য জায়গায় ওষুধ বিক্রি হচ্ছে, এ বিষয়ে আপনারা কি বলতে চাচ্ছেন?
এগুলো ভুয়ো ডাক্তার যারা করছে তাদের সম্বন্ধে স্টেপ নেওয়ার দরকার অবশ্যই। আর যারা ওষুধ নিচ্ছে তারা কেউ নেবে না, বাড়ির থেকে বা রাস্তার থেকে নেবে না, এখানে এসে ওষুধটা নেবে।
তারা আচ্ছা, আপনাদের কথা হচ্ছে যে ময়না ঠাকুরবাড়ি ছাড়া দ্বিতীয় আর কোথাও ওষুধ দেওয়া হয় না, ময়না গ্রামেই দেওয়া হয় খালি, এখানেই দেওয়া, আর কোথাও শাখা বা কোনো কিছুই নেই।
না, হ্যাঁ এটাই আমাদের এখানেই দেওয়া হয়। হ্যাঁ না না,
যারা বাইরে দিচ্ছে তারা মানে ফলস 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 হিসাবে করছে,
হ্যাঁ এটা আমাদের নাম ভাঙিয়ে তারা হলো দিচ্ছে।
নাম ভাঙাইয়ে কাজ করছে আর কি।
হ্যাঁ
এক কথা যাকে বলা যায় ভণ্ড। বাইরে থেকে যারা ওষুধ নিচ্ছেন তারা খুব সাবধান হয়ে যান, কারণ বাবার নাম ভাঙে অনেকে অনেক ওষুধ দিচ্ছে, অনেক কিছু করছে, বাবা কাকার পরিচয় করে যে ওষুধগুলো দিচ্ছে। আর সোমবার আর শুক্রবার এই দুদিন বাবার সাথে দেখা করা সম্ভব হয়ে ওঠে না সবার, ওই দিন প্রচণ্ড ভিড়।
প্রচণ্ড ভিড় থাকে, এই জন্য আমরা বারণ করে দিই সবাইকে।
আর সপ্তাহে সোম মঙ্গল আর শুক্রবার বাদে আর সব কয়দিন আপনারা হচ্ছে ওষুধ দিচ্ছেন,
মঙ্গলবারটা আমরা ছুটি রাখার একটা সিদ্ধান্ত করছি,
বাদে সব কয়দিন ওষুধ দিচ্ছেন, মঙ্গলবারটা টোটালি অফ থাকছে, টোটালি অফ থাকবে মঙ্গলবার, তাই তো?
অফ থাকবে।
সপ্তাহে 6 দিন মঙ্গলবার ছুটি থাকবে, খালি বন্ধ থাকবে ওষুধ দেওয়াটা। আর সোমবার আর শুক্রবার ওষুধ দেওয়া হবে, কিন্তু বাবার সাথে কথা বলা যাবে না, এটাই তো?
হ্যাঁ, সোম শুক্রবারে কথা বলা যাবে না, কারণ সোম শুক্রবারে প্রচণ্ড ভিড় হয়।
প্রচণ্ড ভিড়ের চাপ থাকে এই জন্য। আর আপনারা যারা বাবার সাথে সরাসরি কথা বলতে চান তারা আপনারা শুক্রবার, সোমবার, মঙ্গলবারের বাদ দিয়ে আর যে কোনো দিন আদার্স দিন আসলে বাবার সাথে কথা বলতে পারবে। আর এখন বর্তমানে বাবা সব ধরনের কাজ করছেন, সাংসারিক ঝামেলা হোক বা সব কিছু।
হ্যাঁ করছে, হ্যাঁ সবটাই।
একটু কিছু কিছু যদি একটু বলে দিতেন তাহলে আমার সাবস্ক্রাইবারদের জন্য একটু উপকারিত হতো।
যেরকম মাঙ্গলিক দোষ, A to Z সব সমস্যার সমাধান করার চেষ্টা করি আমরা।
A to Z। এটা আপনি কোথা থেকে আসছেন দাদা?
আমি গোপালনগর।
গোপালনগর। একটু জোরে কথা বলবেন। আপনার নাম কি?
আমার নাম গৌর বিশ্বাস।
বিশ্বাস। আপনি কিসের জন্য এসেছিলেন?
পিঠে মেইন যে শিরদাঁড়টা, ওখানে খুব ব্যথা ছিল, সকাল হলে প্রচুর ব্যথা হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা এখন কি সুস্থ হয়েছেন?
হ্যাঁ, অনেকটা কমে কমে গেছে, অনেকটা মনে হচ্ছে।
কতক্ষণ হয়েছে ওষুধ নিয়েছেন?
দিচ্ছে এখনো 2 মিনিট হয়নি, বেঁধেই ওখানে।
এখনো 2 মিনিট হয়নি, এর ভিতরে ব্যথা নরম। ঠিক আছে দাদা, ধন্যবাদ। কাকা আপনি কোথা থেকে এসেছেন?
আমি কাউনকিয়া গাইঘাটা থেকে।
গাইঘাটা? এখান থেকে পাশে কাউন্টিয়া গাইঘাটা।
না না না, অনেক দূর। হ্যাঁ, ঝাউডাঙ্গা অঞ্চল।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল।
আচ্ছা, আপনি ওষুধ কি এর আগেও নিয়েছিলেন?
হ্যাঁ, আর একবার নিয়েছিলাম।
তো সে নরম পড়েনি ব্যথা?
হ্যাঁ, একটু কম পড়েছিল।
আর এখন
হ্যাঁ, আবার এসছি আমি আবার।
আবার এসছেন আবার ওষুধ নিতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার ফ্যামিলি কেউ এসছে নাকি সাথে?
ফ্যামিলি আমার বাবা মা এসছে, আমার ভাই ভাই বউ এসছে।
ওনারা ওষুধ নিয়েছে ওনারাও?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার ব্যথা নরম পড়েছে আগে থেকে?
হ্যাঁ, নরম পড়েছে।
আর যারা আগে ওনারা কি আগে ওষুধ নিয়েছিল না এই প্রথম?
হ্যাঁ, ওরা আগে একবার ওষুধ নিয়েছিল।
আগে একবার ওষুধ নিয়েছিল, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে দাদা, ধন্যবাদ। তাহলে বাইরে কেউ দিচ্ছে না, মানে
দিচ্ছে, আমাদের নাম ভাঙিয়ে দিচ্ছে।
নাম ভাঙিয়ে দিচ্ছে,
হ্যাঁ, ফোন নম্বরও দিচ্ছে আমাদের।
ফোন নাম্বার দিচ্ছে, কিন্তু ভুয়া, সেটা ফোন নাম্বার ওটা জেনুইন না। আর
হ্যাঁ, তারা হলো অভিযোগ করছে ফোন করে যে আমাদের, হ্যাঁ ফোন নম্বর দিয়ে বলছে আমার এই সমস্যার সমাধান হয়নি, কিন্তু ওষুধটা তো অন্য জায়গার থেকে নিচ্ছে না।
phone number original phone number দিচ্ছে, ওষুধটা অন্য জায়গা থেকে দিচ্ছে, অন্য ওষুধ দিচ্ছে, কিন্তু এই জায়গার ওষুধ না, নাম ভাঙা যাচ্ছে, নাম ভাঙাচ্ছে খালি।
গ্রামের লোকই। যাই হোক, তাদের নাম ধরার অত কিছু বলার দরকার নেই। আর সোশ্যাল মিডিয়ায় যেটা হুজুগ উঠেছিল যে বোয়া এসবগুলো, এইসব বিষয় নিয়ে একটু কিছু বলেন।
ওরা তো ডাক্তার করছে, ডাক্তাররা তো আমাদের এখানে ইন্টারভিউ নিতে আসেনি, তো ওরা নিজেরা ক্যাম্প করে তাই এ করেছে ওটা।
নিজেরা ডিসিশন নিয়ে করেছে।
হ্যাঁ, নিজেরা ডিসিশন করে।
আর এখানে আজকে মোটামুটি আমার যা মনে হয়, আমি সকাল থেকে ছিলাম এখানে, এখানে কমসে কম 5 থেকে 6 হাজার মানুষ হয়েছে। এ এক এসেছে, এক গেছে, রেগুলার কন্টিনিউ চলেছে।
হ্যাঁ, যারা দর্শক পাবলিক যারা যে বলবে যেটা বলবে সেটাই সঠিক হবে।
আচ্ছা, এখানে অনেক লোক আছে, সবার কাছে কম বেশি করে জিজ্ঞাসা করা হবে। আর এখন ওষুধ টষুধ দিচ্ছে যারা, সব কিছু জিজ্ঞাসা করা হবে। এখন ক্যান্সার, বাচ্চা না হওয়া, এসবগুলো ওষুধ কি দিচ্ছেন?
হ্যাঁ,
কিছু কিছু যেসবগুলো বড় বড় রোগ সেসবগুলোর,
বাচ্চা যাদের বাচ্চা হচ্ছে না তারাও এখানে এসে বাচ্চা রিকভার হচ্ছে। ক্যান্সারের ওষুধ তো দেওয়াই হচ্ছে, প্যারালাইসিস তো হাঁটিয়ে দেওয়া হচ্ছে, যাদের 15 বছর হাঁটতে পারে না তাদেরও তো হাঁটিয়ে দেখানো হচ্ছে।
আর প্যারালাইসিস, মোটামুটি প্রায় A to Z ওষুধ দেওয়া হচ্ছে।
হ্যাঁ
সব থেকে এখন বড় যে নিউজটা, মঙ্গলবার বন্ধ থাকবে।
হ্যাঁ, এটা মঙ্গলবার বন্ধ থাকবে।
বন্ধুরা, তোমরা সবাই সবাই শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে, কারণ অনেকেরই আসার জন্য অনেকে উৎসুক ইয়ে হয়ে থাকে।
হ্যাঁ, অনেক দূর থেকে আসে যারা, তাদের অসুবিধা হয়ে যায় যে না এসে ফিরে যাবে, ওই জন্য মঙ্গলবারটা বন্ধ থাকবে।
হ্যাঁ, মঙ্গলবার। আর এখানে একটা সব থেকে বড় কোশ্চেন হচ্ছে যে যারা বাইরে থেকে আসে তাদের কোনো কি থাকার জায়গা আছে, ব্যবস্থা আছে?
হ্যাঁ, ব্যবস্থা আছে,
তো এখানে থাকতে পারবে এসে,
হোটেল আছে, মন্দির আছে, স্কুল আছে।
যেটা খুশি তাদের চয়েস অনুযায়ী। ঠিক আছে, এখানে ময়নার ভিতরেই থাকার ব্যবস্থা, স্কুল মন্দির তো এখানেই আছে, এটা জানি, হোটেলও এখানে আছে।
হ্যাঁ, স্কুলে মন্দিরে, মন্দিরে থাকবে, স্কুল আছে, হোটেল আছে, থাকতে পারবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে ধন্যবাদ। দাদা, আপনার পরিচয়টা দেবেন?
আচ্ছা, আমি বালি থেকে আসছি। আমার নাম হচ্ছে সৌম্যরূপ মুখার্জি।
আপনি কি করেন?
আমি বেসিক্যালি প্রফেশনালি ব্যবসা করি, আমার নিজস্ব বিজনেস আছে, আমার সিকিউরিটি এজেন্সির বিজনেস আছে।
আচ্ছা, মোহনবাগানের সাথে আপনি যুক্ত আছেন?
মোহনবাগানের সাথে আমি যুক্ত আছি এবং মোহনবাগানের অনেক প্রাক্তনীরাও এখানে আসেন। এবং এটা একটা কথা বলতে পারি, বর্তমানে বিজ্ঞান মনস্ক যুগেও আজকে যে যেখানে দাঁড়িয়ে, যেখানে খালি ওষুধ, অপারেশান, চিকিৎসা ব্যবস্থা বা মধ্যবিত্ত বা গরিব মানুষের মধ্যে যে টাকাটা থাকে না, তাদের সেই সঞ্চয় নেই বা আর এত নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই বাবার কাছে যারাই আসছে, বা আমিও দেখেছি, আমি হয়তো দুদিন তিন দিন এসেছি, কিন্তু আমি কিছু জিনিস দেখতে পেয়েছি যেখানে বিনা পয়সায় মানুষ এত হিতকর কাজ উনি করে দিচ্ছেন এবং যেটাকে বলা হয় মিরাকেল।
মিরাকেল যেটা।
তা আমি আরও লোককে বলতে চাই এই চ্যানেলের মাধ্যমে যে আপনারা আসুন, দেখুন, এখানে কোনো বুজরুকির ব্যাপার, পয়সার ব্যাপার এগুলো কিন্তু থাকছে না। এখানে রিয়েলি কাজ হয় এবং উনি সেটা যত্ন সহকারে করে দেন। এবং এখানে না যারা আসবে তারা কখনোই বুঝতে পারবে না যে কোন জায়গায় এসেছে এবং কি পারপাসে উনি কাজটা করছে। এখানে কোনো বিজ্ঞানের ব্যাপার থাকছে না, এটা কিন্তু সত্যিকারেরই কাজ হয় এবং মানুষ এর জন্য প্রচুর উপকৃত হচ্ছে এবং দলে দলে মানুষ আসছে।
যেটা ধরেন আপনি একটা উচ্চ পদের লোক আছেন, মানে উচ্চ পদের মানুষ আছেন, আপনার হিসাবে যে আপনার যে রিলেটিভরে নিয়ে এসেছিলেন, যেটুকু আমি News পেয়েছি আগের দিন আপনার সাথে আমার সাক্ষাৎ হতে পারেনি, এই জন্য আমি দুঃখিত। যাই হোক, আপনি যে রিলেটিভ আপনার এখান থেকে ওষুধ নিয়ে গেছিলো, তিনি কি সুস্থ হয়েছেন?
দেখুন, একটা কথা হচ্ছে, উনি একটা খুব কঠিন ক্রিটিক্যাল মধ্যে ছিল, যেখানে ডাক্তারও অনেক কষ্ট করছে, পারছে না। সবে দুদিন হয়েছে আমি এসেছিলাম ওনাকে নিয়ে, তার মধ্যেই ওনার পেশেন্ট রেসপন্স করা শুরু করে দিয়েছে। এটা যা ছিল 0, সেখান থেকে এখন 10-20-তে চলে গেছে সবে একদিনে। 7 দিন তো উনি টাইম দিয়েছেন, তা আশা করি 7 দিনের মধ্যে উনি রেস্কিউ করে নেবেন।
আচ্ছা, আমরা এখানে এমনি দেখছি যে প্যারালাইসিস রোগী 10 মিনিট 15 মিনিটের ভিতরে অনেক সুস্থ হয়ে যাচ্ছে, তারা হাঁটতে চলতে পারছে। আচ্ছা, এইসবগুলো তো আমরা দেখেছি আর আগের ভিডিওতে আমরা দেখাইছি। এবার আপনার রয়েছে মন্তব্য এই হিসাবে, আপনার মতামত হিসাবে যে এখানে কোনো ফলস বা কোনো কিছু নেই, News থেকে যেটা আমাদের মানে এখানকার বিরুদ্ধে যেটা অ্যাকশন নেওয়া হয়েছিল যে ফলসে করছে, কেস করা হয়েছিল, অনেক কাকুও তো অনেক হেনস্থ হয়েছেন এই জন্য।
না, দেখুন, আমি বিতর্কিত ব্যাপারে বলতে পারবো না। এখানে একটা জিনিস বলতে পারি, এখানে মানুষ আসছে, মানুষ উপকার পাচ্ছে। যদি কিছু না থাকতো, তাই এই যুগে, বিজ্ঞানের যুগে দাঁড়িয়ে এই ইউটিউব মিডিয়া, ফেসবুক মিডিয়া এবং আমরা টোটাল ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার মধ্যে নেই। এখন প্রিন্ট মিডিয়া আমরা ফলো করি না, আমরা ইউটিউব ফলো করছি, চ্যানেল ফলো করছি। সব মানুষেরই কিছু না কিছু তার জ্ঞান আছে, প্রত্যেকের কাছে স্মার্ট মোবাইল আছে। তা মানুষ কি এই যুগে এতই বোকা যে এখানে এসে ভিড় করবে?
না না,
কিছু না যদি না থাকতেন ওনার মধ্যে পাওয়ার, তাহলে মানুষ এখানে এসে ভিড় করতেন না।
100-200 মানুষ না তো, আজকে মনে হয় তো 7-8 হাজার পার হয়েছে, আমি সকাল থেকে যেটা দেখছি
আজকে দেখুন, আমি এসে যখনই আসি 700, 1000, 1500, আমি এই নিয়ে 3 দিন এলাম, 3 দিন একই জিনিস দেখছি। এটা র্যাডিক্যাল চলতে থাকে এবং রাত্রির থেকে চলতে থাকে।
কন্টিনিউ চলছে।
সুতরাং কিছু না থাকলে তো মানুষ এখানে ভিড় করে আসবে না।
না, অবশ্যই অবশ্যই মানুষ অতটা
তা সুতরাং আমি আপনাদেরকে এই চ্যানেলের মধ্যে একটা কথা বলবো যে একবার আসুন, দেখে যান যে সত্যি কি মিথ্যে। সত্যি কথা আমরা বলছি, লোক বলছে, পাবলিক বলছে, এটুকুই বলতে পারি এই চ্যানেলের মাধ্যমে।
আরো 10 জনের সাথে কথা বলেছি, আপনাদের মতামত সব থেকে এখানকার যেটা সব থেকে বড় কথা বিশ্বাসে।
এখানে কোনো পয়সা লাগে না এবং কোনো রকম দাবি দাওয়া নেই। এটা আমি আপনাকে মানে আমি নিজের অভিজ্ঞতা থেকে বলতে পারি, আমি এসেছিলাম, কোনো পয়সা কড়ির ব্যাপার থাকে না। উনি সন্তর্পণে কাজ করেন এবং খুব সিম্পল মানুষ, সাধারণ একজন ছেলে। তার এটা একটা ক্ষমতা। এই যুগে তো প্রচুর মানুষ ক্ষমতাবান মানুষ, প্রচুর অনেক দেবগুরু জন্ম নিয়েছে, কিন্তু তারা উনি অত উচ্চপদস্থ নয়, কিন্তু ওনার সেই ক্ষমতাটা আছে।
হ্যাঁ বলেছিলাম তো।
আচ্ছা,
এবং এর মাধ্যমে আমি একটা কথা জানাতে চাই, আপনারা আসুন, দেখে যান, উপকার পাবেন যদি আপনারা বিশ্বাস করে। একটা কথাই বলতে পারি শেষে, বিশ্বাসে মিলায় বস্তু,
ঠিক আছে, আমি দেখি আমার ফোন করে দেখতেছি, ঠিক আছে।
তর্কে বহুদূর, এটাই সব থেকে বড় কথা যে বিশ্বাস করলে অনেক কিছু সম্ভব, না করলে কিছুই না।
তর্কে বহুদূর। এটা যদি আপনারা ফলো করতেন কিছুই সম্ভব না।
ঠিক আছে, ধন্যবাদ দাদা।
ঠিক আছে, ধন্যবাদ।
যারা ট্রেনে করে আসতে চান তারা Habra স্টেশনে আসতে হবে। Habra স্টেশনের থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম হয়ে অটো স্ট্যান্ডে গিয়ে Moyna কথা বললে Moyna ওখানে আসলে Moyna এসে নামলে, নামার পরে ওখান থেকে আপনারা যদি বলেন ঠাকুরবাড়ি যাব বা স্বপ্নে পাওয়া ওষুধের বাবার বাড়ি যাব, অবশ্যই সবাই দেখিয়ে দেবে। আর আমার পরবর্তীতে ভিডিও যারা ওষুধ নিয়েছেন তাদের বিষয়ে কিছু কথা আছে, তাদের সাথে অনেকে অনেক কথা হয়েছে, অবশ্যই নেক্সট ভিডিও দেখবেন। আর যদি কাউকে কোনো কিছু বুঝতে সমস্যা হয় আর বা কী কী রোগের ওষুধ পেতে দেওয়া হয় ওখানে, সেসব যদি জানতে কারোর ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর নেক্সট পার্ট দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা বেশি করে শেয়ার করবেন যারা সবাই সব কিছু জানতে পারে। আর বড় আপডেট যেটা ছিল সেটা তো জেনেই গেলেন, মঙ্গলবারে বন্ধ থাকবে।
সামান্য আমার ভালোই হয়েছে।
শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন?
একবার নইছিলাম, তাতে মেলা কমিয়ে গেছে, আর দেখে বেশি কমিয়ে গেছে, আর অল্প কিছু আছে, আর কানে একটু কম।
হাঁটু হাটে।